পৃথিবীতে একজন ব্যক্তি আছে যিনি শরীরের মধ্যে কোনোদিন মশা মাছি বসে নাই, তিনি হলো আমার আপনার নবীজি।
পৃথিবীতে একজন ব্যক্তি আছে যিনি শরীরের মধ্যে কোনোদিন মশা মাছি বসে নাই, তিনি হলো আমার আপনার নবীজি।
কথা ঠিক না বেঠে? আমার আপনার নবী কেমন নবী?
কেমন নবী?
পৃথিবীতে একজন ব্যক্তি আছে যিনির কোনো ছায়া নাই, যিনির ছায়া কোনোদিন জমিনে পড়ে নাই, তিনি হলো আমার আপনার নবীজি।
পৃথিবীতে একজন ব্যক্তি আছে যিনি কোনো ছায়া নাই, যিনি ছায়া কোনোদিন জমিনে পড়ে নাই, তিনি হলো আমার আপনার নবীজি।
ঠিক না বেঠে?
ঠিক না বেঠে?
পৃথিবীতে বাবা গো এমন একজন নবী আছে যে নবীর কাছে জিব্রাইল আমিন, কোন কোন নবীর কাছে জিব্রাইল আমিন আসছে একবার, কোন কোন নবীর কাছে জিব্রাইল আমিন আসছে পাঁচবার, কোন কোন নবীর কাছে জিব্রাইল আমিন আসছে 10 বার, কোন কোন নবীর কাছে জিব্রাইল আমিন আসছে 40 বার, ইহার উপরে নয়।
পৃথিবীতে বাবা গো এমন একজন নবী আছে যে নবীর কাছে জিবরাইল আমিন, নবীর কাছে জিবরাইল আমিন আসছে একবার, নবীর কাছে জিবরাইল আমিন আসছে পাঁচবার, নবীর কাছে জিবরাইল আমিন আসছে 10 বার, নবীর কাছে জিবরাইল আমিন আসছে 40 বার, ইহার উপরে আর আমার আপনার নবীর কাছে
আর আমার আপনার নবীর কাছে জিব্রাইল আমিন আসছে বাবা 24,000 বার।
জিবরাইল আমিন আসছে বাবা 24,000 বার।
তাহলে সব নবীগণের চেয়ে আমার নবীর দাম কম না বেশি?
সব নবীগণের না বেশি।
মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে গিয়ে বললেন, আল্লাহ মাবুদ তোমারে আমি দেখতে চাই, তুমি পাহাড়ের ভিতর থেকে কথা বলো, তুমি কি পাহাড় নিকো না?
পাহাড়ে গিয়ে তোমারে আমি দেখতে চাই, তুমি পাহাড়ের ভিতর থেকে কথা বলো, পাহাড় নিকো না।
কো মাবুদ তুমি আল্লাহ খেজুর গাছের ভিতর থেকে আমি মুসার সঙ্গে কথা বলো, তুমি খেজুর গাছ নিকো না।
মাবুদ তুমি আল্লাহ খেজুর গাছের ভিতর থেকে আমি মুসার সঙ্গে কথা বলো, তুমি খেজুর গাছ নিকো না।
কথা হলে আমি মুসার মনে চাই তোমারে সরাসরি দেখতে।
তাহলে আমি মুসার মনে চাই তোমারে সরাসরি দেখতে।
আমার আল্লাহ কো মুসা রে, তুমি আমাকে সরাসরি দেখতে পারবে না।
মুসা রে, তুমি আমাকে সরাসরি দেখতে পারবে না।
কো কেন?
কেন?
কই দুইটা চর্মচক্ষু আছে তুমি মুসার, এটা আমি আল্লাহকে দেখে সহ্য করতে পারবে না।
দুইটা চর্মচক্ষু আছে তুমি মুসার, এটা আমি আল্লাহকে দেখে সহ্য করতে পারবে না।
এরপর মুসা নবী কো মাবুদ তোমারে আমি সরাসরি দেখতে চাই।
এরপর মুসা নবী তোমারে আমি সরাসরি দেখতে চাই।
তাফসিরের মধ্যে আসছে, যদিও বাবা আল্লাহর সঙ্গে মুসা নবীর সঙ্গে আল্লাহ দেখা দিয়েছিল, কেমন দেখা জানেননি?
তাফসীরের মধ্যে আসছে, যদিও বাবা আল্লাহর সঙ্গে মুসা নবীর সঙ্গে আল্লাহ দেখা দিয়েছিল, কেমন দেখা জানেননি?
সুইয়ের মাথাকে 70 ভাগের এক ভাগ যাকে বলা হয় জাররা, এই জাররা পরিমাণ নূর 70,000 পর্দার ভিতর থেকে তুর পাহাড়ে ছেড়ে দিয়েছিল, তুর পাহাড় পুড়ে ছাই হয়ে গিয়েছিল, কিন্তু সরাসরি দেখা দেয় নাই।
সুইয়ের মাথাকে 70 ভাগের এক ভাগ যাকে বলা হয় জাররা, এই জাররা পরিমাণ নূর 70,000 পর্দার ভিতর থেকে পাহাড়ে ছেড়ে দিয়েছিল, পাহাড় পুড়ে ছাই হয়ে গিয়েছিল, সরাসরি দেখা দেয় নাই।
মুসা নবী গো মাবুদ তোমারে সরাসরি দেখতে চায়।
তোমারে সরাসরি দেখতে চাই, না রে মুসা, তোমার সঙ্গে আমি সরাসরি দেখা দিব না।
কন্যা রে মুসা, তোমার সঙ্গে আমি সরাসরি দেখা দিব না। কো কেন? কো তুমি মুসা হইল কালিমুল্লাহ, কালিমুল্লাহর সঙ্গে আমি আল্লাহ সরাসরি দেখা দিব না।
কেন? তুমি মুসা হইল কালিমুল্লাহ, কালিমুল্লাহর সঙ্গে আমি আল্লাহ সরাসরি দেখা দিব না।
ঈসা হইল রুহুল্লাহ, রুহুল্লাহর সঙ্গে আমি আল্লাহ দেখা দিব না।
ঈসা হইল রুহুল্লাহ, রুহুল্লাহর সঙ্গে দেখা দিব না।
ইব্রাহিম হইল খলিলুল্লাহ, খলিলুল্লাহর সঙ্গে আমি আল্লাহ দেখা দিব না।
ইব্রাহিম হইল খলিলুল্লাহ, খলিলুল্লাহর সঙ্গে আমি আল্লাহ দেখা দিব না।
নূহ হইল নাজিহুল্লাহ, নাজিহুল্লাহর সঙ্গে আমি আল্লাহ দেখা দিব না।
নাজিউল্লাহ, নাজিউল্লাহর সঙ্গে আমি আল্লাহ দেখা দিব না।
ইসমাইল হলো জাবিহুল্লাহ, জাবিহুল্লাহর সঙ্গে আমি আল্লাহ দেখা দিব না।
ইসমাইল হলো জাবিহুল্লাহ, জাবিহুল্লাহর সঙ্গে আমি আল্লাহ দেখা দিব না।
আদম হইল সফিউল্লাহ, সফিউল্লাহর সঙ্গে আমি আল্লাহ সরাসরি দেখা দিব না।
আদম হইল সফিউল্লাহ, সফিউল্লাহর সঙ্গে আমি আল্লাহ সরাসরি দেখা দিব না।
আমি আল্লাহ একজনের সঙ্গে দেখা দিব রে, যিনি আমি না বানাইলে কিছুই বানাইতাম না, ওনার নাম হইল হাবিবুল্লাহ।
আমি আল্লাহ একজনের সঙ্গে
হাবিবুল্লাহকে আমার আপনার নবীজি, কথা ঠিক না বেঠে? সব নবীগণ আল্লাহর বাড়িতে আরশে মুআল্লায় যেতে চায়, আল্লাহ নেই না, আল্লাহ সরাসরি দেখা দেয় না। আর আমার আপনার নবী আরশে মুআল্লায় যেতে চায় না। এরপর আমার আল্লাহ জিব্রাইলের মাধ্যমে উম্মে হানির ঘর থেকে আমার আপনার নবীজিরে দাওয়াত দিয়ে নিয়া আল্লাহর বাড়িতে আরশে মুআল্লায় নিয়া আমার আপনার নবীজির সঙ্গে আল্লাহ নিজে 27 বছর দেখা দিয়েছে। তাহলে এই নবীর সাথে পৃথিবীতে কোনো তুলনা আসেনি বাবা। তাহলে এই নবীরে বলে নবী নাকি আমরার মতন সাধারণ মানুষ? জোরে কোন নাউজুবিল্লাহ। যেই নবীর দুরূদ শরীফ পড়লে, যে নবীর দুরূদ শরীফ পড়লে নেক হয় এবং উম্মতের গুনাহ কাটিয়া দেওয়া হয়, এই নবী কি আমরার মতো মানুষ হইতে পারেনি বাবা? দুরূদ পড়ো, দুরূদ পড়ো রে, সালাম জানাও সোনার মদিনা। দুরূদ পড়ো, দুরূদ পড়ো রে, সালাম জানাও সোনার মদিনা।
মদিনায়।
নিজে খুদার আশিক হইয়া ফেরেশতাগণকে সাথে নিয়া দুরূদ পড়েন সোনার মদিনা। দুরূদ পড়ো, দুরূদ পড়ো রে, সালাম জানাও সোনার মদিনা।
মদিনায়।
দুরূদ পড়ো, দুরূদ পড়ো রে, সালাম জানাও। একটু আগায় আগায় বসেন বাবা। দুরূদ পড়ো,
দরুদ পড়ো রে
সালাম জানাও।
সোনার মদিনায়।
আল্লাহ যখন একা ছিল, কোনো কিছু নাহি ছিল, তখন আল্লাহ নবীকে বানাই। ঠিক না বেঠে? আল্লাহ যখন একা ছিল, কোনো কিছু নাহি ছিল, তখন আল্লাহ নবীকে বানাই। আল্লাহ পাকের নূর দিয়া নবীজিকে বানাইয়া, আল্লাহ পাকের
দিয়া
নবীজিকে বানাইয়া নবীর প্রেমে হইলেন দিওয়ানা। দুরূদ পড়ো, দুরূদ পড়ো রে, সালাম জানাও সোনার মদিনা।
মদিনায়
দুরূদ পড়ো, দুরূদ পড়ো রে, সালাম।
সোনার মদিনায়।
নবীর দুরুদ সালাম জানাতে বলছেন আল্লাহ কোরআনেতে, নবীর দুরুদ সালাম এ বলছেন আল্লাহ তে সূরা আহজাব আল্লাহর ঘোষণা, দুরূদ পড়ো দুরূদ পড়ো রে, সালাম জানাও সোনার মদিনা।
জানাতে
দুরূদ পড়ো দুরূদ পড়ো রে, সালাম জানাও সোনার মদিনা।
মদিনায়।
চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। মহব্বতে বলি ইয়া রাসূলুল্লাহ, চিৎকার দিয়ে বলি ইয়া ওলি আল্লাহ। বাবারা বন্ধুরা, আজকের যিনি উরুস মোবারক বাবা, তিনি হলো হযরত একদিল শাহ রহমাতুল্লাহ আলাইহি। কথা ঠিক না বেঠেক? আমি আপনাদের কাছে জানতে চাই, আল্লাহর ওলিদের ক্ষমতা আছে কি নাই? আওয়াজ দিয়ে বলুন, আল্লাহর ওলিদের কথা কোরআনের মধ্যে আছে কি নাই? সূরা ইউনূস আয়াত নম্বর 62, আমার আল্লাহ বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমার আল্লাহ বলেন, আলা, গভীর খেলা আমার মুখের দিকে তাকান, না হলে কথাগুলো বুঝে আসবে না। এখানে আল্লাহর ওলিদের নামের আগে একটা আলা শব্দ ব্যবহার করেছেন। আলা, আলেম উলামা যারা আছেন তারা বুঝবেন, আলা শব্দটা ইংরেজিতে বলা হয় ডেঞ্জারাস, সাবধান। আলা মানে সাবধান, হুঁশিয়ার। এখানে আউলিয়া নামের আগে হুঁশিয়ার কথাটা ব্যবহার করেছেন। সালাতের আগে, নামাজের আগে আল্লাহ হুঁশিয়ার ব্যবহার করে নাই, রোজার আগে হুঁশিয়ার ব্যবহার করে নাই, কোনো আমলের আগে হুঁশিয়ার ব্যবহার করে নাই, কিন্তু আল্লাহর ওলিদের নামের আগে হুঁশিয়ার কথাটা ব্যবহার করেছেন। আলা ইন্না আউলিয়া আল্লাহে, আউলিয়া আল্লাহে, এখানে আলা মানে সাবধান, হুঁশিয়ার। অলিগণ সম্বন্ধে কোনো মন্তব্য করা যাবে না, অলিগণের দুনিয়াতে কোনো চিন্তা নাই, পরকালে কোনো চিন্তা নাই। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। একজন আল্লাহর অলির দুনিয়াতে যেমন, পরকালেও তেমন। দুনিয়াতে যেমন অলিরা শাহানশাহ, পরকালেও তারা শাহানশাহ। এই জন্য অলিগণ সম্বন্ধে মন্তব্য করা যাবে না, অলিদের বিরোধিতা করা যাবে না। এই জন্য আলা শব্দটা ব্যবহার করেছেন। এটাকে নাহুর কায়দা বলা হয়, হরফে তামবির, মানে সাবধান, হুঁশিয়ার। অলিগণ সম্বন্ধে মন্তব্য করিও না, অলিগণের দুনিয়া তো কোনো ভয় নাই, পরকালে কোনো ভয় নাই। দুনিয়া তো চিন্তা নাই, পরকালেও চিন্তা নাই। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে সেই অলিগণের বাবা মর্যাদা বর্ণনা করছেন কে? এখন আমি জানতে চাই, আমরা ওলি আল্লাহর সাথে সম্পর্ক রাখতে চাই কি চাই না? কেন আমরা, ও পৃথিবীর মানুষ, ও বগুড়ার বাবারা, একটু আওয়াজ দিয়ে আমাকে সহযোগিতা করবেন।
এটা ইন্টারনেট অনলাইনে যাবে, পৃথিবীর মানুষ দেখবে।
এটা ইন্টারনেট অনলাইনে যাবে, পৃথিবীর মানুষ দেখবে।
বাবারা গো, কেন আমরা ওলিদের সাথে সম্পর্ক রাখি, কেন আমরা মাজারের সাথে সম্পর্ক রাখি?
বাবারা গো, কেন আমরা ওলিদের সাথে সম্পর্ক রাখি, কেন আমরা মাজারের সাথে সম্পর্ক রাখি?
আজকে এই মাহফিল থেকে জেনে নিন, অনেকে মাজার শব্দের অর্থই জানে না, মাজার শব্দের বাংলা কি এটাই বুঝে না।
আজকে মাহফিল থেকে জেনে নিন, অনেকে মাজার শব্দের অর্থই জানে না, মাজার শব্দের বাংলা কি বুঝে না।
মাজার শব্দটা হলো ফার্সি, এই মাজার শব্দের বাংলা হলো জিয়ারতের স্থান।
মাজার শব্দটা হলো ফার্সি, এই মাজার শব্দের বাংলা হলো জিয়ারতের স্থান।
জোরে জোরে কোন তাহলে মাজার শব্দের অর্থ কি?
জোরে জোরে। মাজার জিয়ারতের, তাহলে কি মাজার জিয়ারতের স্থান?
জিয়ারতের। তাহলে কি মাজার কি পূজা করার স্থান না জিয়ারতের স্থান? আমরা সুন্নিরা কি মাজারে গিয়ে পূজা করি না জিয়ারত করি?
আমরা পূজা করি না জিয়ারত করি?
জিয়ারত করি।
জিয়ারত এখন মাজার শব্দের বাংলাই হলো জিয়ারতের।
এখন তাহলে মাজার শব্দের বাংলাই হলো জিয়ারতের স্থান। আমার নবী বলছেন তোমরা বেশি বেশি কবর জিয়ারত করো, কারণ কবর জিয়ারত করলে কবরের কথা স্মরণ হয়।
আমার নবী বলছেন তোমরা বেশি বেশি কবর জিয়ারত করো, কবর জিয়ারত করলে কবরের স্মরণ হয়।
শুধু তা নয়, আমরা সুন্নিরা কেন মাজারে যাই?
শুধু তা নয়, আমরা সুন্নিরা কেন মাজারে যাই?
মাজারে গেলে রহমত পাওয়া যায়, সুবহানাল্লাহ বলুন।
মাজারে গেলে রহমত সুবহানাল্লাহ বলুন, মাজারে গেলে বরকত পাওয়া যায়, মাজারে গেলে আল্লাহর ওলির রুহানি পাওয়া যায়, মাজারে গিয়ে দোয়া করলে এ দোয়া হইয়া যায়।
মাজারে গেলে বরকত পাওয়া যায়, মাজারে গেলে আল্লাহর ওলির রুহানি তাওয়াজ্জু ফয়েজ পাওয়া যায়, এমনকি মাজারে গিয়া দোয়া করলে এ দোয়া কবুল হইয়া যায়। বলতে পারেন হুজুর, ও কিশোরগঞ্জের হাবিবুর রহমান রেজভী হুজুর, আজকে বগুড়ার দনুট থানাতে এক বীরসার মাজারের উরুস মোবারকে যে বললেন যে ওলি আল্লাহর মাজারে গিয়ে দোয়া করলে এ দোয়া দ্রুত গতিতে কবুল হয়, দলিল আসেনি?
বলতে পারেন হুজুর, হুজুর, আজকে বগুড়ার দনুট থানাতে একদিন মাজারের উরুস মোবারকে যে বললেন যে ওলি আল্লাহর মাজারে গিয়ে দোয়া করলে এই দোয়া দ্রুত কবুল হয়, দলিল আছে?
হ্যাঁ, সুন্নি আলেমরা দলিল ছাড়া কথা বলে না।
হ্যাঁ, সুন্নি আলেমরা দলিল ছাড়া কথা বলে না।
ওই যে বাবা কিতাবটা দেখছেন, এই কিতাবটার নাম হলো রুদ্দুল মুহতার ফতোয়ায়ে শামী।
ওই যে বাবা কিতাবটা দেখছেন, এই কিতাবটার নাম হলো রুদ্দুল মুহতার ফতোয়ায়ে শামী।
সুবহানাল্লাহ বলুন বাবা, রুদ্দুল মুহতার ফতোয়ায়ে শামী কিতাবটার দাম এখানে 13 খণ্ড সমাপ্ত।
বলুন বাবা, রুদ্দুল মুহতার ফতোয়ায়ে শামী কিতাবটার দাম 13 খণ্ড সমাপ্ত।
রুদ্দুল মুহতার ফতোয়ায়ে শামী পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় ফতোয়ার কিতাব।
মুহতার ফতোয়ায়ে শামী পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় ফতোয়ার কিতাব।
পৃথিবীতে যত মুফতি আছে তালাকের মাসলা কিতাব থেকে দেয়, যত বড় বড় চূড়ান্ত মাসালা এই কিতাব থেকে সমাধান করে।
পৃথিবীতে যত মুফতি আছে তালাকের মাসলা কিতাব থেকে দেয়, চূড়ান্ত মাসালা এই কিতাব থেকে সমাধান করে।
রদ্দুল মুহতার ফতোয়ায়ে শামী, এই ফতোয়ায়ে শামী জিলদ আওয়াল মানে প্রথম খণ্ড।
রুদ্দুল মুহতার ফতোয়ায়ে শামী, ফতোয়ায়ে শামী জিলদ আওয়াল মানে প্রথম কত খণ্ড?
জোরে কোন কত খণ্ড? প্রথম খণ্ডের মধ্যে কি লেখে বাবা দেখেন, প্রথম খণ্ডের পৃষ্ঠা নাম্বার 149।
প্রথম খণ্ডের মধ্যে কি লেখে বাবা দেখেন, প্রথম খণ্ডের পৃষ্ঠা নাম্বার 149, জোরে বলুন কত?
জোরে বলুন কত? 149 পৃষ্ঠার মধ্যে বাবা ফতোয়ায়ে শামী আল্লামা শামী রহমাতুল্লাহ একটা কোল তুলে ধরেছেন।
149 পৃষ্ঠার মধ্যে ফতোয়ায়ে শামী আল্লামা শামী রহমাতুল্লাহ একটা কোল তুলে ধরেছেন।
এই কোলটা আমি আপনাদের সামনে বর্ণনা করছি।
এই কোলটা আমি আপনাদের সামনে বর্ণনা করছি।
দেখেন দাগাইল আছে, এই যে সামনে যারা আছেন কি বলেন, দাগাইল আছে?
দেখেন দাগাইল আছে, এই যে সামনে যারা দাগাইল আছে, দাগাইল দেখেন বাবা, আমি দাগাইলটা পড়ি শুনেন।
এই জায়গায় দাগাইল আছে? দাগাইল দেখেন বাবা, আমি দাগাইলটা পড়ি শুনেন। ইমাম আলাই
ইমাম আলাই
ইমাম শাফি গভীর কেন শাফি রহমাতুল্লাহর নাম শুনেন নাই বাবা?
কবির কেন শাফি রহমাতুল্লাহ নাম শুনেন নাই বাবা?
আমরা কি মাযহাব মানে কি মানি না?
মাযহাব মানে কি মানে না?
আমরা কি মাযহাবের পক্ষে আছে কি নাই?
মাযহাবের পক্ষে আছে কি নাই?
আমাদের মাযহাবের নাম কি? হানাফি মাযহাব। ধরে বলুন কি মাযহাব?
কি মাযহাব?
হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, কয়টা মাযহাব?
হানাফি, শাফি, মালিকি, কয়টা মাযহাব?
চারোটা মাযহাব মানা হলো ওয়াজিব, কিন্তু অনুসরণ করতে হবে একটাকে।
চারটা মাযহাব মানা হলো ওয়াজিব, অনুসরণ করতে হবে একটা।
কথা ঠিক না বেঠিক?
এই শাফি, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি উনি একজন মাযহাবের ইমাম, কোটি কোটি মানুষ ওনার অনুসরণ করে।
এই ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি উনি একজন মাযহাবের ইমাম, কোটি কোটি মানুষ ওনার অনুসরণ করে।
ইমাম শাফি একজন আল্লাহর ওলি, উনি কি বলেন বাবা শুনেন, ক্বালা ইন্নী লা আতাবাররাকা বিআবি হানিফা ওয়া আজিদু ইলাল কবর।
ইমাম শাফি একজন আল্লাহর ওলি, উনি কি বলেন বাবা শুনেন, ক্বালা ইন্নী লা আবি হানিফা ওয়া আজিদু ইলাল কবর।
ইমাম শাফি কয় আমি আবু হানিফার মাজার থেকে বরকত হাসিল করি।
ইমাম শাফি কয় আমি আবু হানিফার মাজার থেকে বরকত হাসিল করি।
তাহলে এই দলিল থেকে প্রমাণিত হয় ওলি আল্লাহর দরবারে গেলে বরকত পাওয়া যায়।
প্রমাণিত হয় আল্লাহর দরবারে গেলে
সুবহানাল্লাহ বলতেন না বাবা? এরপরে বাবা কি লেখেন বাবা দেখুন, বরকত হাসিল করি ইলা ফাইজা আরাদাত লি হাজ্জাত।
এরপরে বাবা কি লেখেন বাবা দেখুন, হাসিল করি হাজ্জাত।
ইমাম শাফি কয় উনি আওলাদ রাসূল, আল্লাহর ওলি।
ইমাম শাফি আল্লাহর রাসূল, আল্লাহর ওলি।
ইমাম শাফি বলেন ইদা ফাইজা আরাদাত লি হাজ্জাত, যখন আমার মধ্যে কোনো মুসিবত আসে, আমার মধ্যে যদি কোনো বিপদ আসে গো, আমার মধ্যে যদি কোনো মুসিবত আসে, আমি কি করি?
ইমাম শাফি বলেন ইদা যখন আমার মধ্যে কোনো মুসিবত আসে, আমার মধ্যে যদি কোনো বিপদ আসে গো, আমার মধ্যে কোনো মুসিবত আসে, আমি কি চলে যাই আবু
চলে যাই আবু হানিফার মাজারে। সুবহানাল্লাহ বলতেন না বাবা? ইমাম শাফি কয় যখন আমার মধ্যে মুসিবত আসে, আমার মধ্যে বিপদ আসে, তখন আমি তাৎক্ষণিক চলে যাই আবু হানিফা রহমাতুল্লাহর মাজারে।
ইমাম শাফি কয় যখন আমার মধ্যে মুসিবত আসে, আমার মধ্যে বিপদ আসে, তখন আমি তাৎক্ষণিক চলে যাই আবু হানিফা মাজারে।
মাজারে গিয়ে কি করি?
মাজারে গিয়ে রাকাতাইনি, উনির মাজারে গিয়ে আমি দুই রাকাত নামাজ পড়ি, দুই রাকাত নামাজ পড়ে আল্লাহি তাআলা, তখন আমি আল্লাহর কাছে প্রার্থনা করি, দোয়া করি।
সল্লাই তো রাকাতাইনি, উনির মাজারে গিয়ে আমি দুই রাকাত নফল নামাজ পড়ি। দুই রাকাত নফল নামাজ পড়ে ওয়াসালতুল্লাহি তাআলা, তখন আমি আল্লাহর কাছে প্রার্থনা করি, দোয়া করি। দোয়া করার পরে ফাতাকদিউ সারিয়ান, সাথে সাথে আমার মনোবাঞ্ছা পূরণ হইয়া যায়, মানে আমার মুসিবত দূর হইয়া যায়।
দোয়া করার পরে সাথে সাথে আমার মনোবাঞ্ছা হয়ে যায়, আমার মুসিবত দূর হয়ে যায়।
তাহলে এই কল থেকে কি প্রমাণিত হইল?
তাহলে এই থেকে কি প্রমাণিত হইল?
আল্লাহর ওলির দরবারে কেউ যদি মুসিবতের মধ্যে পড়িয়া, বড় রোগগ্রান্তের মধ্যে পড়িয়া, বড় বিপদের মধ্যে পড়িয়া ওলি আল্লাহর মাজারে গিয়া যদি দুই রাকাত নফল নামাজ পড়িয়া আল্লাহর কাছে বাবা কোনো কিছু চায়, সাথে সাথে পেয়ে যায় এবং তার মনের বাসনা আল্লাহ কবুল করে দেন।
আল্লাহর দরবারে কেউ যদি মুসিবতের পড়িয়া, বড় রোগগ্রস্তের মধ্যে পড়িয়া, বড় বিপদের মধ্যে পড়িয়া ওলি আল্লাহর মাজারে গিয়া যদি দুই রাকাত নফল নামাজ পড়িয়া আল্লাহর কাছে বাবা কোনো কিছু চায়, সাথে সাথে পেয়ে যায় এবং তার মনের বাসনা আল্লাহ কবুল করে।
তাহলে এই দলিল থেকে কি প্রমাণিত হইল?
এই দলিল থেকে কি প্রমাণিত হইল?
ওলি আল্লাহর মাজারে গিয়ে দোয়া করলে এই দোয়া দ্রুত গতিতে কবুল হয়ে যায়।
আল্লাহর মাজারে গিয়ে দোয়া করলে এই দোয়া দ্রুত গতিতে কবুল হয়ে যায়।
সুবহানাল্লাহ বলতেন না বাবা? তাহলে কি আমরা ওলি আল্লাহর মাজারের সাথে সম্পর্ক রাখতে চাই কি চাই না?
চায় কি চায় না?
প্রশ্ন আসতে পারে, হুজুর মাজারের সাথে কেন সম্পর্ক রাখবো? মাজারের সাথে এই কারণে সম্পর্ক রাখবেন, কারণ মাজারের মধ্যে একজন আল্লাহর ওলি শায়িত আছেন।
মাজারের সাথে এই কারণে সম্পর্ক রাখবেন, মাজারের মধ্যে আল্লাহর ওলি শায়িত আছে, ঠিক না বেঠেক?
কথা ঠিক না বেঠেক? কি বলেন, সাধারণ মানুষ আর অলিগণের মধ্যে পার্থক্য আছে কি নাই?
সাধারণ মানুষ আর অলিগণের মধ্যে পার্থক্য আছে কি নাই?
কারামত আউলিয়া হাকুন, ওলি আল্লাহর কারামত সত্য।
আল্লাহর সত্য, ওলিরা হলো আল্লাহর বন্ধু।
ওলিরা হইল আল্লাহর বন্ধু। আল্লাহর বন্ধুর কাছে এই কারণে যাবেন গো, যিনি সমগ্র পৃথিবীর মাওলানাদের, সকল মাওলানাদের গুরু, যার নাম মাওলানা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি, উনি একটা মস্তবি শরীফ লেখছেন।
আল্লাহর বন্ধুর কাছে এই কারণে যাবেন গো, যিনি সমগ্র পৃথিবীর মাওলানাদের, সকল মাওলানাদের গুরু, যার নাম মাওলানা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি, একটা শরীফ লেখছেন, কোরআনের মধ্যে যাহা আছে সব ভেদ তথ্য এই তুলে ধরেছেন।
কোরআনের মধ্যে যাহা আছে সব ভেদ তত্ত্ব এই মস্তবির মধ্যে তুলে ধরেছেন। এই মস্তবির মধ্যে লেখছে, তোমরা কেন মাজারে যাবে, তোমরা কেন মাজারে কে বসবে?
এই মস্তবির মধ্যে লেখছে, তোমরা কেন মাজারে যাবে, তোমরা কেন মাজারে কে বসবে?
শোনো, এক জামানা সোহবতে বা আউলিয়া বেতরে আর সোসলে তার বেরিয়া।
এক জামানা সোহবতে বা আউলিয়া ভেতরে আর সোসলে তার বেরিয়া।
মাওলানা রুমি কই, তোমরা যদি আল্লাহর ওলির মাজারের পাশে, আল্লাহর ওলির সামনে গিয়া বসরে, যতক্ষণ সময় দিবে, যতটা মুহূর্ত সময় তোমরা এখানে কাটাবে, প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে, প্রতিটা মুহূর্তে মুহূর্তে তোমাদের আমল নামার মধ্যে 100 বছরের মাকবুল ইবাদত লেখা হইবে।
তোমরা যদি আল্লাহর মাজারের পাশে আল্লাহর সামনে গিয়ে বসরে, যতক্ষণ সময় দিবে, যতটা মুহূর্ত সময় তোমরা এখানে কাটাবে, প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে, প্রতিটা মুহূর্তে মুহূর্তে তোমাদের আমলনামার মধ্যে 100 বছরের মাকবুল ইবাদত লেখা হয়ে।
তাহলে ওলি আল্লাহর মাজারে দেওয়া বেদাত না ইবাদত? আমরা কি ওলিদের সাথে সম্পর্ক রাখতে চাই কি চাই না? শুধু তা নয় বাবা, মাওলানা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি এই মসনবী শরীফের মধ্যে আরো লেখেন, আগার কাহি হাম শুনি বা খুদা গণ শোনদর হুজুরে আউলিয়া। মাওলানা রুমি কই, তোমরা যদি আল্লাহর দরবারে বসতে চাও আর দেরি না করে ওলি আল্লাহর দরবারে বসে পড়ো। ওলি আল্লাহর দরবারটাই হলো আল্লাহ পাকের দরবার। শুধু তা নয় বাবারা, কেন আমরা ওলিদের সাথে সম্পর্ক রাখবো? সূরা তওবার 119 নম্বর আয়াত, কোরআন কোরআন কোরআন, সূরা তওবার 119 নম্বর আয়াত। আমার আল্লাহ বলেন, ওয়াকুনু মা'আস সাদিকিন।
আল্লাহু আকবার।
আমার আল্লাহ বলেন, তোমরা সত্যবাদীদের সঙ্গী হও। সুবহানাল্লাহ বলুন বাবা। সত্যবাদীদের সঙ্গ ধরতে, সত্যবাদীদের সঙ্গী হতে বলছেন কে? ও বগুড়ার দনুটের বাবারা, আওয়াজ দিয়ে বলুন, আল্লাহর ওলিরা মিথ্যাবাদী না সত্যবাদী? তাহলে সত্যবাদীদের সঙ্গী হতে বলছেন কে? সত্যবাদীদের সঙ্গ ধরতে বলছেন কে? তাহলে আমরা সত্যবাদী আল্লাহর ওলিদের সাথে সম্পর্ক রাখতে চাই কি চাই না? ওলি আল্লাহর বাংলাদেশ, শাহজালালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ। সুফি সাধকের বাংলাদেশ, পীর ফকিরের বাংলাদেশ, তাহেদের রুহের ফয়ুজাতে রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ। ওলি আল্লাহর বাংলাদেশ, শাহজালালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, শামুকদুমের বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ। চিৎকার দিয়ে বলুন মারহাবা, চিৎকার দিয়ে বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া ওলি আল্লাহ। আমরা কি ওলিদের সাথে সম্পর্ক রাখতে চাই কি চাই না? উপায় নাই বাবা, যদি ওলি আল্লাহর বিরোধিতা করুন। এই যে আমার সামনে মেশকাত শরীফ আছে, এখানে হাদিস খানা আছে, যেটা বুখারী শরীফে আছে, হাদিসে কুদসি। আল্লাহ নিজে বলেন, মান আদালি ওলিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। হ্যাঁ, আল্লাহ বলেন, যারা আমার ওলি আল্লাহ দুশমনি করবে, আমি আল্লাহ তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব। সুবহানাল্লাহ কর না বাবা। আচ্ছা, আল্লাহ যদি কারো বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে, আল্লাহর সাথে কি আমরা পারবো? তাহলে কি হ্যাঁ আমরা ওলিদের সাথে সম্পর্ক রাখতে চাই কি চাই না? কেন কোরআনে আরেক জায়গায় আল্লাহ বলছেন, ইন্না রহমাতাল্লাহি করিবু মিনাল মুহসিনিন, সূরা আরাফ। আল্লাহ বলেন, নিশ্চয় আল্লাহর রহমত ওলিদের নিকটবর্তী। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে রহমত আনতে ওলিদের কাছে যাওয়া দরকার আছে কি নাই? ওলিদের কাছে রহমতের গোডাউন, এই জন্য ওলিদের কাছে গেলে রহমত পাওয়া যায়। তাই বাবা ওলিদের সাথে সম্পর্ক রাখবেন, কারণ এই দেশ ওলি আল্লাহর দেশ। একটু আওয়াজ দিয়ে সহযোগিতা করুন বাবা। এই যে বাংলাদেশ, এই যে বাংলাদেশ, আমরা ইসলাম পাইলাম, কোরআন শরীফ পাইলাম। যদি বাবা শাহজালাল, শাহপরান, শাহ মখদুম এই দেশে না আসতো, ওলি আল্লাহ গণ না আসতো, তাহলে আমরা কোরআন পাইতাম না। কথা ঠিক না ব্যাঠে? যদি ওলি আল্লাহ গণ এই দেশে না আসতো, হ্যাঁ হ্যাঁ, যদি শাহ সুলতান বলখী রহমতুল্লাহ যদি এই অঞ্চলে না আসতো আমরা কিন্তু ইসলাম পাইতাম না, কথা ঠিক না ব্যাঠে? তাহলে কি আমরা, হ্যাঁ বাবা একটু আগে আগে বসুন, একটু আগে আগে বসুন, একটু জিকির করে আল্লাহ আল্লাহ আল্লাহ, আগে না আগে না, আল্লাহ, এই আরো আগে না, আগে না, আল্লাহ আল্লাহ, জোরে আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ। আরে কেউ রে বানাই না সফিউল্লাহ, কেউ রে বানাই না খলিলুল্লাহ, কেউ রে বানাই না সফিউল্লাহ, কেউ রে বানাই না খলিলুল্লাহ, কেউ রে বানাই না কালিমুল্লাহ, কেউ রে বানাই না
কালিমুল্লাহ
লা আমার নবী হাবিবুল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ, আগে বসে আল্লাহ, এই ফাঁকা থাকা বন্ধ রে, ও আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ। আরে নবী আমার জানের জান, আহ নবী আমার প্রাণের প্রাণ, বল নবী আমার জানের, আহ নবী আমার প্রাণের প্রাণ। নাই দুই নয়নে দেখিলেরি পরে, দুই নয়নে দেখিলেরি পরে দোজক হইয়া যায় হারাম। আমি আল্লাহ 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 আল্লাহ। আরে বুকের ভিতর যন্ত্রণা নবী তুমি সারা কেউ জানে না, আহ বুকের ভিতর যন্ত্রণা নবী তুমি সারা কেউ জানে না। কবে যাব তোমার কাছে, কবে যাব তোমার কাছে, স্বপ্নে এসে বলো না। আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বারবার আপনারা দেখছেন আমি নবীজির মহব্বতে যখন নবীর নাম আসতেছে মুহাম্মদ রাসূলুল্লাহ, পরে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পরে কিন্তু একটা দোয়া পড়ে আমি বারবার চুমু দিচ্ছি, কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ, এটা পরে বৃদ্ধাঙ্গুলে চুমু দিচ্ছি এবং চোখে মাসেহ করছি। কেন করছি এটা অনেকে আপনারা করছেন না, কারণ আপনার এলাকায় এই আলেমরা এটা আপনাদেরকে জানাইছে না, এই জন্য আপনারা করেন না। আজকে আমি কিতাব দেখিয়ে জানিয়ে যাব এই আমলটা করবেন। এটা আমি বারবার নবীজির নাম নিয়ে বৃদ্ধাঙ্গুলে চুমু খাচ্ছি, এটা নবীর মহব্বত, নবীর তাজিম। আমি জানতে চাই এখানে যারা বসছেন, আমরা কি নবীর মহব্বত, নবীর তাজিম করতে চাই কি চায় না?
নবীর তাজিম করলে কি লাভ দেখেন, ওই যে কিতাব, কিতাবটার নাম রুদ্দুল মুহতার।
ওই যে কিতাবটার নাম
রুদ্দুল মুহতার, যদি কোনো আলেম থাকো এই মুহূর্তে মঞ্চে আসো, কালকে গীবত গাইবা না, আমি কিতাব নিয়ে আসছি, যদি আমি বলে থাকি আমাকে সংশোধন করবা, নতবা তুমি সংশোধন হয়ে যাবা।
মুহূর্তে মঞ্চে আসো, কালকে গীবত গাইবা না। আমি কিতাব নিয়ে আসছি, যদি আমি বলে থাকি আমাকে সংশোধন করবা, নতুবা তুমি সংশোধন।
কথা ঠিক না ব্যাঠে? এই রুদ্দুল মুহতার ফতোয়াই শামী, ফতোয়াই শামীর পৃষ্ঠা নাম্বার, এটা খণ্ড কত?
ফতোয়া শামী, ফতোয়া শামীর পৃষ্ঠা নাম্বার, এটা খণ্ড কত?
ফতোয়াই শামী,
ফতোয়া শামী,
ফতোয়াই শামী দ্বিতীয় খণ্ড মনে হয়, হ্যাঁ, ফতোয়াই শামী জিলদে সানি, জিলদে সানি দ্বিতীয় খণ্ড।
ফতোয়া শামী দ্বিতীয় খণ্ড, স্বামী জিলদে সানি, জিলদে সানি সবাই গভীর খেয়াল, সরাসরি আলোচনা যাচ্ছি, আমি আলোচনা করছি, দলিলও দেখাচ্ছি।
সবাই গভীর খেল, সরাসরি আমি কিন্তু আলোচনা যাচ্ছি, আমি আলোচনা করছি, দলিলও দেখাচ্ছি। আমরা কেন বিদ্যাঙ্গুলো চুমুকাই, এটা দলিল নাকি এরা পায় না।
দলিল নাকি এরা পায় না, তারা বলে শুনলে আমরা বারবার নবীজির মহব্বত বিদ্যাগুলো চমকায়, আমরা তো দলিল দলিল ভাই কি কইরা কিতাব তো লাগবে, আগে মুক্তি লাগাও, পরে তো ফতোয়ার কিতাব নাই, ফতোয়ায় বাহার ফতোয়ায় কাজী খান, ফতোয়ায় স্বামী, ফতোয়ায় মারা কেউ ফেলা,
তারা বলে তো সুন্নি আমরা বারবার নবীজির মহব্বতে বিদ্যাঙ্গুলো চুমুকায়, আমরা এত লেখাপড়া করলাম, আমরা তো দলিল হইলাম না। আরে বলে দলিল ভাই কি করিয়া, কিতাব তো লাগবে, নামের আগে মুক্তি লাগাও, ঘরে তো ফতোয়ার কিতাব নাই। ফতোয়াই শামী, ফতোয়াই বাহার রায়েক, ফতোয়াই কাজিকান, ফতোয়াই শামী, ফতোয়াই মারাকিউল ফালা, হ্যাঁ এগুলি তো রুদ্দুল মুহতার, রুদ্দুল মুক্তার, এগুলি তো তোমাদের ঘরে নাই।
তোমাদের ঘরে নাই,
মুক্তি লাগায় রাখছো নামের আগে, একটা ফতোয়ার কিতাব নাই।
একটা ফতোয়ার কিতাব নাই, জানবা করতে কিতাব তো কিনতে হবে,
জানবা কোত্থেকে? কিতাব তো কিনতে হবে। কিতাব কিনতে কিনতে 10 লক্ষ টাকার কিতাব কিনেছি, এখনো মনে করি ইসলামের কিছুই জানি না।
10 লক্ষ টাকার কিতাব এখনো মনে করি ইসলামের কিছুই জানি না।
কিতাব যদি না পড়ো তুমি জানবা কোত্থেকে? কি বলেন বাবা, তুমি জানো না দিকিয়া ইসলামে নাই, এ কথা কি বলা যাবে?
তুমি জানবা কি বলেন বাবা, তুমি জানো না দেখিয়া কি বলা যাবে?
তোমার কাছে কিতাব নাই, তুমি পাও নাই।
তোমার কাছে কিতাব নাই, তুমি পাও না।
এই তোমাদেরকে দেখা যায়, ইন্টারনেটে যাবে, যারা বলো বিদ্যাঙ্গুলে চুমো খাওয়ার দলিল পাও না, আমি চ্যালেঞ্জ করে দলিল দেখলাম।
এই তোমাদেরকে দেখা যায়, ইন্টারনেটে যাবে, যারা বলো দলিল পাও না, আমি চ্যালেঞ্জ করে দলিল দেখলাম।
রুদ্দুল মুহতার ফতোয়াই শামী, পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় ফতোয়ার কিতাব, 68 পৃষ্ঠা, জিলদে সানি মানে দ্বিতীয় খণ্ড, ফতোয়াই শামী দ্বিতীয় খণ্ড 68 পৃষ্ঠা।
ফতোয়া স্বামী বড় ফতোয়ার কিতাব 68 পৃষ্ঠা, জিলদে সানি মানে দ্বিতীয় খণ্ড, ফতোয়া স্বামী দ্বিতীয় খণ্ড 68 পৃষ্ঠা।
জোরে কোন কত পৃষ্ঠা?
এরকম কত পৃষ্ঠা?
দেখাল আছে, দেখেন দেখাল আছে, লাল কালি দেয়া দেখছেন, এই যে আছে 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 আছে। আমি পড়ি, আপনারা শুনেন, আপনারা কি কষ্ট হচ্ছে?
কি কষ্ট হচ্ছে?
আমাদের কি দলিল ভিত্তিক আলোচনা শোনা দরকার আছে কিনা?
আমাদের কি দলিল দরকার আছে কিনা?
এখানে দলিল ভিত্তিক আলোচনা শুনেন।
দলিল ভিত্তিক আলোচনা শুনেন।
এখানে ইস্তাহাবু আইয়াকুলু ইনদা সামাইল উলা মিনা শাহাদাতি সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
এখানে আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
ইমাম শামী রহমাতুল্লাহ আলাইহি এই কৌলটা তুলে ধরেছেন।
ইমাম শাফি রহমাতুল্লাহ এই কোটটা তুলে ধরেছেন।
ইনি বলতেছেন মুস্তাহাব হচ্ছে উলা মিন শাহাদাতি, যখন শাহাদতি বাক্য শুনবে, আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ যখন শুনবে, তখন পড়বে সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
উনি বলতেছেন মুস্তাহাব হচ্ছে শাহাদাতি বাক্য শুনবে, আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ যখন শুনবে আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ বলতেন না বাবা? এখানে দুইটা দলিল। অনেকে ইয়া রাসূলুল্লাহ বলতে চায় না, কারণ তারা বলে ইয়া রাসূলুল্লাহ বলা নাকি শিরিক, নাউজুবিল্লাহ বলতে না বাবা।
অনেকে ইয়া রাসূলুল্লাহ বলতে চায় না,
আর এখানে আল্লামা শামী কয়েন, যখন নবীর নাম শুনবে তখন বলবে সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
নাম শুনবে আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ বলতে না জোরে? আচ্ছা, এরপরে শুধু এটি বলবে না, ওয়া ইন the Sania মিনহা, যখন দ্বিতীয়বার শুনবে নবীজির নাম, তখন বলবে কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ, কুররাতু আইনি বিকা রাসূলুল্লাহ, এই দোয়াটা পড়বে।
সানিয়া মিনহা, দ্বিতীয়বার শুনবে নবীজির নাম, তখন বলবে কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ।